আমি কেন দোয়া করব কিছুই তো বদলাবে না এটা কিন্তু আসলে খুব সার্বজনীন একটা সমস্যা এই সমস্যার ফলাফলস্বরূপ কিছু জিনিস ঘটে কিছু মানুষ দোয়া করাই বন্ধ করে দেয় শুধু দোয়াই নয় এমনকি তারা নামাজ পড়াও বন্ধ করে দেয় বড়োয়া করে না নামাজকে আল্লাহ এভাবে বর্ণনা করেছেন যে এটা একটা সুরক্ষা এটা একটা সুরক্ষা ইন্না সলাতা তানহা আনিল ফাঁসাই নামাজ আপনাকে সব ধরনের লজ্জাহীনতা অশ্লীল আচরণ এবং সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করে সব ধরনের ক্ষতি থেকে রক্ষা করে সুতরাং আল্লাহ যখন এমনটা বলেন এবং কোনো ব্যক্তি নামাজ ত্যাগ করে তখন তার আসলে সরাসরি শয়তানের শিকারে পরিণত হয় সব ধরনের খারাপ কাজ করে যাবে এবং যে করছে সে বুঝতেও পারবে না যে সে কেন এই কাজটা করছে এরপরে এমন মানুষও কিন্তু আছে যারা অত দূরও যায়নি তারা এখনো দিনের উপর অধিষ্ঠিত আছে তারা এখনো দিনকে ধরে রেখেছে কিন্তু তারা কোনো মতে ধরে আছে কোনো ক্রমে ধরে আছে তারা কোনো ক্রমে জুমার নামাজে আসে এমনকি সেটাও তার জন্য সংগ্রাম কিছু মানুষের অবস্থা এত খারাপ হয়ে যায় যে তারা একটা মসজিদের ভিতর বেশি সময় থাকতেও পারে না যদিও কোনো কারণে তারা থাকে তাহলে অস্বস্তি বোধ করা শুরু করে এমন ঘটনা ঘটে আমার এমন অনেক মানুষের সাথে সাক্ষাৎ হয়েছে আমি মনে করি না যে তারা খারাপ মানুষ যাই হোক আমি মনে করি কিছু মৌলিক বিষয় ঠিক ছিল না কিছু নির্দিষ্ট চিন্তা কিছু নির্দিষ্ট ধারণা কিছু নির্দিষ্ট অনুভূতিতে ভুল আছে আর সেই ভুল অনুভূতির কারণে একজন খুব বিপজ্জনক পথে চলে সেই পথে যেটা পথ ভ্রষ্টতার দিকে নিয়ে যায় এদিকে সুরা হাজের শুরুতে আল্লাহ আজ্লা বলছেন সেই সব মানুষের কথা যাদের কাছে মানুষকে পথ ভ্রষ্ট করার কার্যপ্রণালী আছে খারাপ মানুষ যারা কোনো জ্ঞান ছাড়াই আল্লাহর বিরুদ্ধে তর্ক করে এরা আর কিছু চায় না মাইউজাদিল ফিল্লাহী রিয়াইমিং ওয়ালা হুদা ওয়ালা কিতাবে মুনির কোন ব্যক্তি আল্লাহর ব্যাপারে তর্ক করে বিতর্ক করে এবং ধর্মকে ঘৃণা করে এবং আল্লাহকে ঘৃণা করে নবীসাল্লাহুলাসাল্লামকে ঘৃণা করে এবং তাদের কোনো ধারণাই নাই যে তারা কেন বিতর্ক করছে পথ নির্দেশনাও নেই কোনো আলোকিত চিন্তার আলোকেও তারা কাজটা করে না অভিযোগ করার জন্যই অভিযোগ করা সেই ধরনের মানুষগুলোর জন্য শুধু এটা যথেষ্ট নয় যে তারা বিভ্রান্তিতে আছে তাদের আসলে অন্য কাউকে ভুল পথে পরিচালিত করতে হবে সেটা একদল মানুষ কিন্তু এই দলের মানুষদের নিয়ে আমি আমি আজ কথা কথা বলবো বলবো না এর পরের যে দল তাদের নিয়ে যারা কিনারায় আছে আক্ষরিক যারা প্রান্তে আছে কুরআন তাদেরকে এইভাবে বর্ণনা করছে অমিনান আমি এটা এভাবে অনুবাদ করব যে মানুষের মধ্যে এমন কেউ আছে যে আল্লাহর উপাসনা করে একদমই কিনারায় তারা আল্লাহর উপাসনা করে কিন্তু পর্বতের একদম খারাপ প্রান্তে এর অর্থ কি এর অর্থ হলো কিছু সময় এখানে কিছু সময় সেখানে পড়ে যাওয়ার জন্য প্রস্তুত তাদের বিশ্বাস যথেষ্ট স্থির নয় তারা তাদের উপাসনায় যথেষ্ট স্থিতিশীল নয় তারা অনর নয় তাদের মনে এমন প্রশ্ন আছে যার উত্তর তার জানা নেই অমীমাংসিত আবেগ সুতরাং সেটা কিভাবে প্রদর্শিত হয় আল্লাহ নিজে বলেন ইন আসা বাহু খায়রুন আতবা আন্না যখন ভালো কিছু তাদের আসে যদি জীবনে ভালো কিছু ঘটে তাহলে তারা ভালো থাকে ঠিক আছে ঠিক আছে আল্লাহ আসলে এই দুয়াটা শুনেছেন সুতরাং আমি এখন নামাজ পড়তে পারি আমার ভালো লাগছে ওয়া ইন ফিতনাতুন যখন তারা কোন ফিতনার সংস্পর্শে আসে ফিতনা শব্দের অর্থ হলো কোন ধরনের পরীক্ষা কোন কিছু যেটা তাদের বিশ্বাসকে পরীক্ষা করে সুতরাং আল্লাহ খাইরের বিপরীত শব্দ সার ব্যবহার করেননি এখানে শব্দটি হবে সার সুতরাং আপনি হয়তো আশা করছিলেন যে আল্লাহ বলবেন ইতমা আসাবাহু সারুন না ফিতনাতুন কেন এই শব্দটি গুরুত্বপূর্ণ কারণ আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন যখন আপনার খারাপ কিছু ঘটে তখন শুধু আল্লাহ আপনার বিশ্বাসকে পরীক্ষা করছেন আল্লাহ শুধু দেখতে চান আপনি কি বিশ্বাস করেন এক আল্লাহকে যে আপনাকে তখনও ভালোবাসেন যিনি তখনও আপনাকে গুরুত্ব দেন তখনও তিনি আর রহমান তখনও তিনি আর রাজেক তিনি তখনও আপনার সবকিছুর যোগান দিয়ে যাচ্ছেন আপনার যত্ন নিয়ে যাচ্ছেন যদিও আপনি তা দেখতে পান না যদিও আপনার মনে হচ্ছে যেন আপনার সামনে সমস্যার স্তূপ আর শয়তান চায় যে আপনি প্রশ্ন করুন আল্লাহ কোথায় সে চায় যে আপনি প্রশ্নটি করুন তাই আল্লাহ আপনাকে অনেক সময় এমন পরিস্থিতি ফেলতে চান এটা দেখার জন্য যে আপনার বিশ্বাস কতটা পাকাপোক্ত এই দিনের শুরু কিন্তু ইউ আল্লা তারা এমন এক আল্লাহকে বিশ্বাস করে যাকে তারা দেখতে পায় না এর অর্থ শুধু এই নয় যে আমরা আল্লাহকে দেখতে পাই না পরিকল্পনা দেখতে পাই না আল্লাহ আপনাকে বলে দেন না যে তোমার দিনটা এভাবে যাবে তুমি এখন কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ কিন্তু সহজ সময় আসছে কয়েক সপ্তাহ বা কয়েক বছর বা কয়েক ঘন্টার মধ্যেই আমরা জানি না যে পরবর্তী মিনিটেই পরিস্থিতি ভালো হবে নাকি আরো দশ বছর লাগবে আমরা কিছু জানি না আল্লাহ সেটা বলবেন না মা কান আল্লাহ আলাল গাইব আল্লাহ আপনাকে অদৃশ্যের ব্যাপারে জানাবেন না তিনি সেটা আপনাকে জানাতে বাধ্য নন আল্লাহ শুধু আপনাকে বলছেন তাকে বিশ্বাস করতে শুধু আপনাকে বলছেন তাকে বিশ্বাস করতে তাকে বিশ্বাস করতে যে আপনি নিজেকে কতটা ভালোবাসেন আল্লাহ আপনাকে তার চেয়েও বেশি চেয়ে আপনাকে শাস্তি দিয়ে যন্ত্রণা দিয়ে তার কোন লাভ নেই তার কোন লাভ নেই আপনাকে শাস্তি দিয়ে আল্লাহর কি লাভ আপনি কেন ভাবেন যে আল্লাহ আপনাকে পাক্কাও করতে চান আল্লাহ নিজে আক্ষরিক অর্থে এই প্রশ্ন করেছেন সুতরাং যখন আপনি আমি পরীক্ষার মধ্য দিয়ে যাই তখনই এটা হিসাব করে দেখার সময় যে আল্লাহকে বিশ্বাস করা তো সহজ যখন সবকিছু ঠিক আছে তখন এটা তুলনামূলকভাবে সহজ কিন্তু বিশ্বাস করা কঠিন বিশেষত আল্লাহর কিছু নামে আল্লাহ সেই সব নামে যেগুলোকে আমরা কঠিন সময় আঁকড়িয়ে ধরে আছি সেগুলোকে ধরে রাখা কঠিন যখন আমাদের উপর আঘাত আসে যখন আমরা বিশ্বাস করি যে আল্লাহ উপশমকারী আল্লাহ সব শিফার মালিক তার কিতাব হলো শিফা আর আপনি হাসপাতালে বসে আছেন মৃত্যুমুখী মার কাছে বা মৃত্যুমুখী বাবার কাছে তখন বিশ্বাস করা কঠিন এটা অনেকের কাছেই কঠিন মনে হয় এই ক্ষুদাকে আমি দুইটা জিনিসে ভাগ করতে চাই একটা হলো দোয়া বিষয়ে আমাদের সংশোধন করা চিন্তা চিন্তাভাবনা সংশোধন করা পবিত্র কোরআনের অধিকাংশ দোয়াতে নবী সাল্লামের সুন্নতের অধিকাংশ দোয়াতে আপনি খুব সাধারণ একটা ব্যাপার খেয়াল করবেন যে কোন না কোনোভাবে আপনি আল্লাহর কাছে নিজের জন্য আরও বেশি শক্তি আরও বেশি সামর্থ্য প্রার্থনা করছেন আরো বেশি সামর্থ্য প্রার্থনা করছেন আপনি আল্লাহর কাছে পথ প্রদর্শন আল্লাহর কাছে ক্ষমাশীলতা এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার দোয়া করছেন আউজিয়াইনি অ্যান্ড এশকুরানি আমায়তাক আল্লাতি এন্ড আলাইয়া আমাকে ক্ষমতা প্রদান করুন যাতে আমি আপনার নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি আমি আপনাদের একটা উদাহরণ দিব যা দ্বারা আপনাদের বুঝতে সহায়ক হবে যে আমি আসলে কি বোঝাতে চাচ্ছি যেমন ধরুন একজন মানুষ সমুদ্রে ছিল এবং তাদের জাহাজের সাথে পাথরের সংঘর্ষ হয়ে জাহাজটি ডুবে গেল তিনি একটি কাঠের টুকরায় সমুদ্রে ভেসে আছেন দোয়া করছেন এবং আল্লাহর কাছে দোয়া করছেন এমত অবস্থায় তিনি দুইভাবে দোয়া করতে পারেন হে আল্লাহ আমাকে এখনই একটি দ্বীপে স্থানান্তর করুন এবং এই ঝড় বৃষ্টি বন্ধ করে দিন অথবা হে আল্লাহ আমাকে এই কঠিন সময় মোকাবেলা করার শক্তি দিন এখন তিনি দোয়া করলেন আমাকে এখন একটি হেলিকপ্টার পাঠান এবং আমাকে একটি দ্বীপে নিয়ে যান দোয়া করতে লাগলেন হেলিকপ্টার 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 কিন্তু কোনো হেলিকপ্টার আসলো না তিনি বললেন আল্লাহ আমাকে হেলিকপ্টারও পাঠালেন না আমি তো অনেক দোয়া করলাম এটা ঠিক না বাদ দাও আমি আর দোয়াই করব না অথবা মনে করুন উনি দোয়া করছেন সমুদ্র শুকিয়ে সমতল ভূমি হয়ে যাক বলছেন হে আল্লাহ আপনার তো সেই ক্ষমতা আছে যে কোনো অবস্থার পরিবর্তনের আপনি সকল কিছুর সৃষ্টিকর্তা আপনি এই সমুদ্রকে সমতল ভূমিতে পরিণত করতেই পারেন আপনি যেহেতু ইব্রাহিম আলাহ সাল্লামকে নিক্ষেপ করে আগুন ঠান্ডা করে দিয়েছিলেন আপনি আমার জন্য এটাও করতে পারেন কিন্তু তারপরও সেটা ভূমিতে পরিণত হয় না সমুদ্রই থেকে যায় এবং লোকটা ধীরে ধীরে ডুবে যাচ্ছেন আমি যে বিষয়টা বলতে যাচ্ছি আমরা মনে করি দুয়ার উদ্দেশ্য হলো আমাদের পারিপার্শ্বিক বাস্তবতা পরিবর্তন করা পারিপার্শ্বিক বাস্তবতা পরিবর্তন করা কিন্তু যদি আপনি কোরআন এবং সন্নার দোয়াগুলো অধ্যয়ন করে থাকেন দোয়াগুলো অধ্যয়ন করে থাকেন তবে আপনি খেয়াল করে দেখবেন যে পরিবর্তন আপনি যা চাইবেন তা একান্তই নিজের জন্য হে আল্লাহ আমি একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি এটা কাটিয়ে উঠার সক্ষমতা দান করুন কিছু পরীক্ষার্থী একটা সাধারণ পরীক্ষা দিবে তখন তারা দুই ধরনের দোয়া করতে পারে একটি হলো হে আল্লাহ আমাকে এই বিষয়টি বুঝে নেওয়ার ক্ষমতা দিন মনোযোগী করুন আমাকে এমন ক্ষমতা দিন যেন পরীক্ষা দেওয়ার সময় আমি ঘাবড়িয়ে না যাই অলসতা যেন আমাকে গ্রাস না করে এভাবে নিজের জন্য দোয়া করা অথবা তারা এভাবে বলতে পারেন ইয়া আল্লাহ আমি জানি এটা একটা মেডিকেল পরীক্ষা কিন্তু আপনি এটাকে ক্লাস টু এর অঙ্কর পরীক্ষার মতো সহজ করে দিন যেন আমার এই সমস্যাই না থাকে আপনি হয়তো বাস্তবতা বদলাবার জন্য দোয়া করতে পারেন অথবা নিজের সক্ষমতা বৃদ্ধির জন্য দোয়া করতে পারেন বেশিরভাগ মানুষ যারা ধর্মবিশ্বাসে দুর্বল তারা নিজেদের ক্ষমতা বৃদ্ধি বা নিজেদের পরিবর্তন চায় না এবং আল্লাহর কাছেও তাই চায় কিন্তু আসলে কি সেই পরিবর্তন হয় না এবং যখন পরিবর্তন হয় না তখন তার আল্লাহকে দোষারোপ করে কেন আপনি আমার পৃথিবীকে পরিবর্তন করেননি কেন আপনি সবকিছুকে আমার জন্য সহজ করে দেননি আপনি যদি চান বাস্তবতা আপনার পক্ষে থাকবে তাহলে আপনাকে সত্যিকারভাবে ভাবে শিখতে হবে কিভাবে আল্লাহর কাছে সমর্পিত হতে হয় এমন নয় যে যখন কিছু প্রয়োজন কোন সমস্যা তখনই আল্লাহর কাছে সাহায্য চান বরং আপনি আল্লাহর কাছে সব সবসময় আসবেন আপনাকে সময় তার কাছে সমর্পিত হতে হবে এভাবে এই মনোভাবের উন্নতি হবে এবং এমন একটি সময় আসবে যখন বাস্তবতা আমাদের কাছে আত্মসমর্পণ করবে আর সেই সময় হলো যখন আমরা আল্লাহর সাথে মিলিত হব আমরা যা চাই তা সবই আমরা পাবো সমস্যা হলো আমরা সবাই এই মুহূর্তে চাই আল্লাহ বলছেন আমি তোমাদের সবই দিব কিন্তু এখন তোমরা কিছু ভালো অভিজ্ঞতা অর্জন করবে এবং কিছুটা পরীক্ষায় পড়বে